আজকে একটা খুব সুন্দর হেলদি রেসিপি আমি রান্না করছি, সেটা হচ্ছে ধোকলা। এটা নিজেও খাবো, বাড়ির সবাইকেও বানিয়ে দেবো, সবাই খুব ভালোবাসে এটা। তাই জন্য প্রথমে আমি বেসন দুই চামচ নিয়ে নিচ্ছি। বেসনটা আমি একটু চেলে নেব। এটা চেলে নিলে এটার মধ্যে কোনো গুটগুটি গুটলি কিছু থাকবে না, সেজন্য এটাকে আমি একটু চেলে নিচ্ছি। সুন্দর করে চেলে নিলাম। এরপরে এটার মধ্যে আমি একে একে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। আমি দিয়ে দিচ্ছি একটু সুগার ফ্রি দিয়ে দিচ্ছি। এটা চিনি দিয়ে একটু মিষ্টি মিষ্টি করলে ভালো হয়, আমি চিনিটা অ্যাভয়েড করলাম। দিয়ে সমস্তটা একটু ভালো করে নাড়িয়ে নিলাম। সমস্তটা মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি অল্প অল্প করে জল দেব। এরপর এর মধ্যে আমি খুব সামান্য একটু সাদা তেল দিলাম, খুব সামান্য, এক টেবিল চামচের মতন। দিয়ে সাদা তেলটাকে সুন্দর করে এটার সাথে মিশিয়ে দিলাম। এরপর এটাকে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখছি। আমি এখানে রাইস কুকারের মধ্যে একটু জল ফুটতে দিয়েছি, গরম হবে জলটা, গরম হয়েই এসেছে। দশ মিনিট হয়ে গেছে। এটার মধ্যে এবারে আমি এক প্যাকেট ইনো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব, কিন্তু বেশিক্ষণ ফেটাবো না। ইনো দেওয়ার ফলে এটা খুব ফুলে উঠেছে। খুব শিগগিরই এটাকে এরকম একটা অ্যালুমিনিয়ামের পাত্র নিয়েছি, এটা আসলে কেক টিন। এর মধ্যে একটুখানি তেল দিয়ে যাতে লেগে না থাকে এটাকে ব্রাশ করে নিলাম ভালো করে। এটাকে ব্রাশ করে নিয়ে এই বেসমের ব্যাটারটা এর মধ্যে আবার দিয়ে দিচ্ছি।
দিয়ে এটাকে হালকা হাতে একটু ট্যাপ করে নিলাম।
একটু ফুড কালার দিয়ে দিলে কালারটা খুব সুন্দর আসতো, কিন্তু আমি ওই কালারটা অ্যাভয়েড করলাম।
এবারে এটাকে গরম জলের মধ্যে বসিয়ে দেবো, যেখানে জলটা ফুটতে দিয়েছি। জলটা টকবক করে ফুটছে, এটা বসিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এটা আমি দশ মিনিটের জন্য ফুটিয়ে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার এটা একটু চেক করে নেব। এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। সামান্য একটু ঠান্ডা করে নেবো এটা। অন্যদিকে একটা পাত্র গরম করে নিচ্ছি। এটার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু সাদা তেল। এরপর এটাতে দিচ্ছি একটু কাঁচা লঙ্কা। এটার মধ্যে দিয়ে দিচ্ছি কালো সর্ষে। এটার মধ্যে দিয়ে দিচ্ছি কারি পাত্তা। দিয়ে এটার মধ্যে এবার একটু জল ঢেলে দিচ্ছি। সামান্য একটু জল দিলাম। আবারও সামান্য একটু সুগার ফ্রি দিয়ে দিচ্ছি, খুব সামান্য দিলাম সুগার ফ্রিটা। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এটাকে একটুখানি ফুটিয়ে নিচ্ছি দু মিনিটের জন্য। এটা ফুটিয়ে নিয়ে গ্যাসটা নিভিয়ে দিয়ে এতে দিয়ে দিচ্ছি একটুখানি লেবুর রস, টেস্টটা খুব সুন্দর আসবে। আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। এই সময়ের মধ্যে এটা অনেকটা ঠান্ডা হয়ে এসেছে, খুব ঠান্ডা হয়নি, হালকা একটু গরম আছে। দারুণ সফট আর খুব সুন্দর হয়েছে, দারুণ সফট হয়েছে। এটার মধ্যে একটু কালার দিলে, ফুড কালার দিলে একদম দোকানের মতনই লাগতো, কিন্তু আমি কালারটা অ্যাভয়েড করলাম। আমি একটু একটু চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। এটা যখন তখন খাওয়া যায়, আর এরকম ফ্লাফি আর সফট হয়েছে। এবার এটার উপর থেকে ব্যাস তৈরি হয়ে গেল আজকে ধোকলা। এটাকে এবার আমি পরিবেশন করব।